আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সঙ্গে আছেন আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করবেন। প্রিয় বন্ধুরা, স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো গরু দেখা। তবে কোন গরু? এখানে হলো জংলি গরুর কথা বলা হচ্ছে। হযরত ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে জংলি গরু দেখা ধনাঢ্য লোক ও মালের প্রাচুর্য, জংলি গাভী শিকার করতে দেখা জংলি গরু পরিমাণ সম্পদ ও প্রশংসা লাভ করবে। দুটি জংলি বলদের পরস্পরে লড়াই করতে দেখা দুইজন বৎকার পরস্পরে মারামারি হানাহানি করবে। জংলি গাভী দেখার ব্যাখ্যা স্ত্রী লাভ। জংলি গাভীর গোস্ত খেতে দেখা মহিলার কারণে সম্পদ লাভ করবে। জংলি গাভীর বাচ্চা ধরতে দেখা নিজের সন্তান হবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, জংলি বলদের গোশত খেতে দেখা শক্তি ও সম্পদ লাভ হবে। জংলি বলদের অনেক শিং দেখা প্রত্যেক শিং পরিমাণ শক্তি ও সম্পদ লাভ হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে জংলি গরু দেখলে কি ব্যাখ্যা হয় আমি সবগুলোই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। এরপরেও যদি কোনো প্রশ্ন আপনাদের থাকে আপনারা সে প্রশ্নগুলো করতে পারেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকুন, ইসলামের প্রত্যেকটা হুকুম হাকাম মেনে জীবনযাপন পরিচালনা করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।